অর্থনীতি পুনরুদ্ধারে সরকার সঠিক পথে হাঁটছে না বলে মনে করে সিপিডি। নানা সংস্কার পদক্ষেপ নিলেও তাতে ঘাটতি রয়েছে। দেশের চলমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে ধানমন্ডির কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন সিপিডির গবেষকরা। এজন্য রাজস্ব আহরণ বাড়ানো, অর্থ পাচার বন্ধ, দীর্ঘমেয়াদী সংস্কার পরিকল্পনা নিয়ে কাজ করার পরামর্শ দিয়েছে সিপিডি। এজন্য আসছে বাজেটে কার্যকর পদক্ষেপ নেয়ার তাগিদও দেন বিশ্লেষকরা।
মূল্যস্ফীতির চাপ, ডলারের দাম বৃদ্ধি, বৈদেশিক ঋণ পরিশোধ এবং আইএমএফের শর্ত বাস্তবায়নে ভর্তুকি তুলে নেয়ার চাপ সহ নানা সংকটে দেশের অর্থনীতি। গবেষণা সংস্থা সিপিডি বলছে, অর্থনৈতিক সংকট মোকাবিলায় সরকার নানা পদক্ষেপ নিলেও তাতে যথেষ্ট ঘাটতি আছে।
গরুর মাংসের দামের চেয়েও বেশি। মার্কেটিং এর ক্ষেত্রে বেশ কিছু বড় চ্যালেঞ্জ এবং মোটা যে ধরনের উদ্যোগগুলো কম্পিটিশন কমিশন বা অন্যদেরকে নেওয়ার দরকার, সে ধরনের উদ্যোগগুলো নেওয়ার আমরা দেখি না সেই জায়গাটিতে। সেটা এখানে একটা বড় দুর্বলতা। সুতরাং সেই জায়গাগুলোতে আইনি সংস্কার দরকার আছে, বাজার মনিটরিং সিস্টেমকে ঢেলে সাজানো দরকার আছে, সে উদ্যোগগুলো এখানে আমরা দেখি না। সুতরাং সেই জায়গাগুলো একদিনে হবে না, এটার হয়তো দীর্ঘমেয়াদী উদ্যোগ দরকার আছে।
সংস্থাটি বলছে, দেশে খাদ্য উৎপাদনের ব্যয় বাড়ছে, বিদ্যুৎ এবং জ্বালানি খাতে বেশি ব্যয় দেখানো হচ্ছে, বৈধ পথে রেমিট্যান্স আনতে ব্যর্থ হচ্ছে সরকার। এছাড়া অর্থ পাচার, কর ছাড় এবং ঋণের সুদ অর্থনীতির জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। আমদানি পণ্যে বিভিন্ন সময় ট্যারিফ কমালেও ভোক্তা সুবিধা পায় না।
বৈদেশিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ করে রেমিটেন্সের ক্ষেত্রে যে পরিমাণে ইনফর্মাল চ্যানেলে যে লেনদেনগুলো হচ্ছে সেটাকে ফর্মাল করার ব্যাপারে আমরা খুব বড় রকমের উদ্যোগ আমরা দেখছি না। শুধু মার্কেট রেট করে এটা দিয়ে ফর্মালাইজ হবে সেটা আমাদের কাছে মনে হয় না।
আইন তো আছে, আইনের সাথে সংশ্লিষ্ট রুল আছে, কিন্তু সেটার প্রয়োগ আছে কিনা সেদিকে আসলে নজর দেওয়া দরকার। আর সাম্প্রতিক সর্বোপরি যদি এই ক্যাপিটাল ফ্লাইট এমন একটা ইস্যু, এটা যদি আমরা বন্ধ করতে চাই তাহলে কিন্তু রাজনৈতিক সদিচ্ছা ছাড়া আসলে হবে না।
এজন্য দীর্ঘমেয়াদী সংস্কার পরিকল্পনা, আর্থিক খাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার তাগিদ সিপিডির।
আমাকে নজর দিতে হবে আমার ওয়েস্টেজ কমানোতে।
Yusuf Rana, D B C news, Dhaka.